আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, Afifa Incubator পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা গাজীপুর 27 যেটা, এই 27-এ আমরা আমাদের এখানে ভাই 200 শ্যাটার 100 হ্যাচার করে মোট হচ্ছে দুইটা মেশিন নিয়েছেন। এই দুইটা মেশিন এখানে নিয়ে উনি দেশি মুরগি উৎপাদন করতেছেন এবং ভালো আমাদের মেশিনগুলোতে ভালো হ্যাচিং রেট পাচ্ছেন। অনেকে নানান ধরনের প্রশ্ন করেন যে আসলে হ্যাচিং রেট কিভাবে, আসলে উনি, আমি যেটা ওনার কাছে জানতে পারলাম, আসলে খুব সহজভাবে উনি এই মেশিনগুলো পরিচালনা করতেছেন এবং মেশিনগুলো অনেক আগে নিয়ে এসেছেন এবং কতটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং ঝকঝকে তকতকে, যে কোনো জিনিস পরিচর্যা করলে সেটা ভালো থাকে। তো এই জন্য আমরা আসলে যখন মেশিনগুলো কিনি অবশ্যই ভাইয়ের পরামর্শগুলো শুনবো, আমরা ভাইয়ের কাছে একটু জানবো। আসসালামু আলাইকুম মোতাহার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভাইজান, আসলে মেশিনগুলো তো অনেকদিন মনে হয় কিনা আমাদের এখান থেকে,
জি জি জি, আপনাদের এখান থেকে অনেকদিন আগেই নিয়ে এসেছি।
কিন্তু আমার মনে হয় যে এখনো নতুনের মতোই। আমাদের কারখানা অনেক সময় দেখা যায় ধুলাবালি পড়ে থাকে, তো ছেলেপেলেগুলো পরিষ্কার না করে দেখা যায় এর থেকে মনে হয় যে ময়লা আবর্জনা পড়ে আছে।
জি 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 জি।
তো এটা কিভাবে আসলে করেন কাজগুলো?
এটা আসলে আমি প্রতিবার ডিম দেওয়ার পর 21 দিন 22-23 দিনের মাথায় আমি মেশিনগুলা স্প্রে দিয়া ভালো করে পয় পরিষ্কার করে নিই, সুন্দর করে ভালো করে পয় পরিষ্কার করে নিই। এটার ভিতরে হুম হুম
মানে ডিম যখন আপনার বের হয় পুরা পরিষ্কার করে আবার স্প্রে করেন জীবাণুনাশক দিয়ে,
জি জি, স্প্রে জীবাণুনাশক দিয়ে স্প্রে করি, স্প্রে করে পরিষ্কার করে 2 দিন রেস্টে রাখি মেশিনটা। 2 দিন শুকাইলে ভালো হইলে তারপর আবার মেশিনটা 2 ঘন্টা পরে চালু দেওয়ার পরে 2 ঘন্টা পরে ডিম সাজানো হয়।
তারপরে আবার বসেন। দর্শক, এই কথাগুলো আমরা একটু মনোযোগ দিয়ে শুনবো ভাইয়ের কথাগুলো। তার কারণ হচ্ছে আমরা অনেকের এই ইনকিউবেটর যেখানে রাখেন, ইনকিউবেটর যখন আমরা দরজা খুলি তখন ওই রুমে টিকে থাকাটা মনে হয় যে মুশকিল, এত দুর্গন্ধ, কিছু ডিম পচা, ডিম নষ্ট হয়ে যায়, ফেটে যায়, এগুলো ফেলেনও না। তো আমরা এনার কিন্তু বিল্ডিং বাড়িতে আসছি এবং এনে রান্নাঘরে একটা রুমে এই মেশিন দুটো রাখছে, পরিষ্কার তো আছেই। তাছাড়া যদি আপনাদের এই যে খুলে দেখাই আমি একটু, দেখেন কতটা পরিষ্কার পরিচ্ছন্ন ভেতর এবং বাইরে। শুধু যে আপনার বাইরে তা না, ভেতরে আপনি দেখেন কোনো ময়লা পাবেন না, একদম মেশিন একদম চকচকা ঝকঝকা দেখা যায়। তো এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। একদম মনে হচ্ছে যে মেশিনগুলো কিন্তু এর আগে বাচ্চা ফুটে বের করছে এবং হচ্ছে 18 দিন না ভাই, আজকে 18 দিন, আর 2 দিন পরে আবার বাচ্চা বের হবে।
জি জি, 18 দিন, আজকে 18 দিন।
অথচ উনি যে কথাটা বললেন যে প্রতিবারই উনি পরিষ্কার করেন একদম নতুনের মতো। এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন। আর হেচিং এর জন্য আমরা যে জিনিসটা এখানে কি কি খেয়াল করেন আপনি?
এটা বাচ্চা ফোটার সময় খেয়াল করতে হয়, খুব ভালো করে খেয়াল করতে হয় যে দুটা পিছনে পানির পট থাকে, ওই পটগুলো যাতে বাচ্চাগুলা পড়ে না যায়। আর আমি ওই যখন বাচ্চাগুলা ফুটার সময় হয় তখন ওই যে একটা পট দেখতে পারেন, এই যে পট নেট দেওয়া থাকে, এই নেট দেওয়া থাকলে বাচ্চাগুলা পড়ে মারা যায় না।
এইভাবে না, এইভাবে।
হ্যাঁ, এভাবে নেট দেওয়া থাকলে, হ্যাঁ, এটা নেট দেওয়া থাকলে বাচ্চাগুলা মারা যায় না।
দর্শক এই যে আসলে সব যে আমরা বলে দিব বা ইয়া না, দেখেন ভাইকেও কিন্তু আমরা এটা বলে দেই নাই। আমরা যে বাজার করার যে নেট ব্যাগগুলো যে আনি, এই যে নেটের ব্যাগগুলো বা বাজারে 3 টাকা থেকে 5 টাকা লাগে, একটা হলে কিনে নিলেন। এই যে এইভাবে যদি আপনি দেন বা মশারির নেট দেন, তাহলে পানি থাকবে, পাশাপাশি হচ্ছে এই বাচ্চাগুলো এখানে পড়ে মারা যাবে না।
নেট দিয়ে বাচ্চা মারা যাবে না।
এটা কিন্তু অনেক ক্ষেত্রে হয়ে যায়, তো এইগুলো অবশ্যই খেয়াল রাখবেন। আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। দেখেন বাচ্চা নিরাপদ রাখার জন্য কিন্তু উনি নিজে এটা করে নিয়েছেন, আমরা কিন্তু ওনাকে এটা বলে দেই নাই।
জি,
তো এইভাবে এই বিষয়গুলো খেয়াল করতে হবে। আর কি কি করেন ভাই, পানি যদি শুকিয়ে যায় তখন কি হয়?
পানি শুকিয়ে গেলে আপনার ওই কি বলে আপনার স্প্রে আছে, যে স্প্রে দেন আপনার এই থেকে ইনকিউবেটর মেশিন যখন দেন তখন একটা স্প্রে দেন, মানে পানি আর্দ্রতার জন্য এই যে এইটা যে একটা আছে এটা লাগাই দিলে সেই ক্ষেত্রে, হ্যাঁ, সেই ক্ষেত্রে ওভাবেও দেওয়া যায়।
জি জি, হিউমিডিফায়ার ওইটা দেওয়া যায়,
হ্যাঁ, আমি সাধারণত ওই নেট দিয়া দুই পাশে দুইটা পট দিয়া অনেক ডিম দিই, তো সেই ক্ষেত্রে আমার ওই নিচে রাখার মতন ই থাকে না, তখন আমি ওই নেট দিয়া এগুলা দিয়ে দিই, পানি দিয়ে দিই।
পানি দিয়ে দেন,
বেশি করে পানি দিয়ে দিলে আমার বাচ্চা নষ্ট হয় না। আর প্রাথমিক দিকে আমি কিছু বাচ্চা নষ্ট করে ফেলাইছিলাম, এই পানিতে পরে অনেক বাচ্চা আমার মারা গেছিল।
তারপরে আপনি এটা বুঝছেন যে না এটা করা যায়, প্রতিকার করা যায়।
তখন থেকে আমি হ্যাঁ চিন্তা করলাম যে হ্যাঁ কীভাবে এই করা যায়, পরে নেট দিলাম। নেট দেওয়ার পরে এখন আমার বাচ্চাগুলো সুস্থ থাকে, মারা যায় না।
আমাদের এই মেশিনগুলোতে আপনার পার্সেন্টেজ কেমন পাচ্ছেন?
অনেকটা ভালো, অনেক ভালো।
দুইটা মেশিনতে 100 100 করে ডিম দেন, 200
আমি হ্যাঁ হ্যাঁ 100 100 করে ডিম দিই, সেই ক্ষেত্রে না এটাতে 200 দিই, ওটাতে 200 দিই। আমি হ্যাচিং করতে সময় একটু কষ্ট হয় আমার, আমি একসাথে 200 ডিমই দিই, কিন্তু 100 ডিম দেওয়ার দরকার প্রয়োজন থাকে যে হ্যাচিং করবো 5 দিন পর আবার 100 ডিম দিব, কিন্তু আমি সেই ক্ষেত্রে আমি দুইটা একসাথেই বাচ্চা এক স্টেপের বাচ্চাগুলো রাখার জন্য আমি 200 ডিম একসাথে দিই।
200, হ্যাঁ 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 জি জি জি, আর 200 ডিম একসাথে দিয়ে দেন।
একসাথে দেওয়ার পরে এটা আপনার ওই কি বলে, হ্যাঁ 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 এইভাবে করে, হ্যাঁ তারপর আপনার এই বাচ্চাগুলা বের করা হয়, এইভাবে হ্যাচিং করে।
জি, এটাতে 100 হ্যাচিং করেন, এটাতে 100 হ্যাচিং করেন। হ্যাঁ চমৎকার। জি, তাহলে এই 200 ডিম থেকে আপনি কতগুলো বাচ্চা পান?
আপনার শতকরা আপনার ই পাইতেছি আপনার 70 পিস, 60-65 পিস এরকম, 100-র মধ্যে এরকম পাই, 70 80 পিস বাচ্চা এরকম পাওয়া যায়। 80 200 ডিমেরতে আপনার 160 পিস বাচ্চা পাওয়া যায়, এটা কনফার্ম, 160 পিস বাচ্চা পাওয়া যায়।
মানে 200 ডিম দিলে 160 পিস, তাহলে হচ্ছে আপনার 20 20 40, অর্থাৎ 80%, 80% এটা পাচ্ছেন।
হুম হুম 80% হ্যাঁ পাওয়া যায়। কিছু বাচ্চা শেষের দিকে যে বাচ্চাগুলো ফুটে ওগুলি একটু ই হয়, দুর্বল হয় শেষের বাচ্চাগুলো।
দুর্বল হয়।
আমি জানি না, এটা হয়তো আপনারাও জানেন কিনা, কতটুকু জানেন আমি জানি না। ওই বাচ্চাগুলা টিকসই হয় না বাচ্চা। ওই বাচ্চাগুলোর ব্যাপারে আমি কিছু বলতে পারি না, যে আমি এখনো পর্যন্ত জানতেছি না ওই বাচ্চাগুলো কি কারণে এরকম হয়।
হ্যাঁ।
তাহলে হচ্ছে যে আমরা এখানে আমার ভাই পাচ্ছে হচ্ছে 80%, 80% হ্যাচিং রেট পাচ্ছেন, আর শেষের বাচ্চাগুলো কিছু দুর্বল হয়, ইনশাল্লাহ আমরা সেটা নিয়েও
জি জি, কিছু দুর্বল, কিছু কিছু বাচ্চা আবার আপনার ওই ডিমের ভিতরেই থাকে, ফুইটা বেরোতে পারে না।
ফুটে বের হওয়ার না হওয়ার কারণ আপনার এটা হ্যাচিং রেট আমি যেটা দেখলাম আরও বাড়বে। তো আপনি আরেকটু যদি যেমন হচ্ছে যে আপনার আর্দ্রতা হ্যাচিংটা হচ্ছে, হ্যাচিংয়ের সময় আপনার যেহেতু উপরে যদি ডিম থাকে তাহলে হচ্ছে যে আপনি করবেন কি, তখন এই ইয়েটা কমাই দিন, মানে আপনার 60 থাকবে।
জি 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 জি
এখানে আপনি দেখেন দিয়েছেন 46%, এটা কিন্তু কোনো কর্মেই এটা ঠিক হয় নাই যে আর্দ্রতা যে 46 থাকবে, এটা থাকবে হলো মিনিমাম 60 আছে, কিন্তু আমি যদি 46% থাকে, 50-এর নিচে চলে আসে, তাহলে কিন্তু আপনার আর্দ্রতা কমে গেল, এই যে ডিমের খোসাটা হচ্ছে শক্ত হয়ে যায়।
জি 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 জি, সাইডে আর্দ্রতা শক্ত হয়ে যায়,
এই শক্ত হওয়ার কারণে আপনি যে কথাটা বললেন যে কিছু ভিতরে বাচ্চা হয় কিন্তু মারা যায়, এই মারা যাওয়ার কারণটা হচ্ছে আর্দ্রতা কম যদি থাকে।
মারা যায়।
তো এইটা একটু আপনি ইয়ে করে দেখতে পারেন যে আর্দ্রতাটা বাড়াই দেখতে, তাহলে আপনার এই হ্যাচিংটা আমি আশা করি যে আরও ভালো হবে।
জি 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 জি
আশা করি যে 90 থেকে 95% আপনার যে মুরগির কোয়ালিটি 90 থেকে 95% ইনশাল্লাহ আপনি এটাতে হ্যাচিং রেট পাবেন।
জি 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 ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ।
আর যদি ইয়ে থাকে তাহলে আপনি কিন্তু আর্দ্রতা বাড়াই দিতে পারেন, যদি একসাথে 200 যদি একটাতে দিয়ে দেন, আর যদি ডিম না থাকে তাহলে এটা আপনি 80 করে দিতে পারেন বা 75 করে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার হ্যাচিং রেট আরও ভালো হবে ইনশাল্লাহ।
জি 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 জি
তো ইনশাল্লাহ আশা করি আপনার খামার এবং আমাদের সাথে যে পথ চলা এটা আরও এগিয়ে যাক। আর আমরা আশা করতেছি একজন ডাক্তার নেওয়ার পরামর্শ আমরা করতেছি এবং অলরেডি চেষ্টা করতেছি। তো এটা যদি আসে, আপনি যে কথাটা বললেন যে বাচ্চা ব্যবসায়িক দুর্বল হয় কেন এবং খামারের যে সমস্যাগুলো, এগুলো নিয়ে আমরা ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যাব আপনাদের সাথে নিয়েই।
জি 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 ইনশাল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।